সামনে কয়েকটি উপনির্বাচন ছাড়া আর কোনো বলার মতো ভোট নেই পশ্চিমবঙ্গে। তাই রাজনৈতিক মহলের প্রশ্ন, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আদৌ কি আরজিকর কাণ্ডের কোনো প্রভাব পড়বে? এর পক্ষে ও বিপক্ষে সমান মত রয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন, না হলে বুঝতে পারবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দু হাজার ছয় সালে সিঙ্গুর ও দু হাজার সাত সালে নন্দীগ্রামের ঘটনা ঘটে। তখন তৃণমূলের একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সংসদ ছিলেন। পশ্চিমবঙ্গ থেকে বামেদের সংসদ সংখ্যা ছিল পঁয়ত্রিশ, বিধানসভায় বামেদের সদস্য সংখ্যা ছিল দুশো পঁয়ত্রিশ। কিন্তু দেখা গিয়েছে সিঙ্গুর, নন্দীগ্রাম, নেতাইসহ বিভিন্ন ঘটনার রেশ পরবর্তী কয়েকটি নির্বাচনে পড়েছিল। আর দু হাজার এগারো সালে তার জেরেই বিধানসভা নির্বাচনে বাংলায় পালাবদল হয়। প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, অর্থাৎ সিঙ্গুর নন্দীগ্রাম ঘটনার চার পাঁচ বছর পরেও তার অভিঘাত পড়েছিল বিধানসভা নির্বাচনে। সাধারণভাবে পশ্চিমবঙ্গে পরবর্তী বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল বা মে মাসে হওয়ার কথা। অর্থাৎ বিধানসভা নির্বাচনের আর মাত্র কুড়ি মাসের মতো বাকি রয়েছে। তাই আরজিকর ঘটনার প্রভাব সেই নির্বাচনে একেবারেই পড়বে না, সেটা কিন্তু নিশ্চিত করে বলা যায় না। এর প্রভাব পড়ার যথেষ্ট সম্ভাবনা আছে বলে রাজনৈতিক মহলের একাংশ মনে করছে। প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আবার উল্টো মতো আছে। নারী কল্যাণ সম্পর্কিত বিভিন্ন সামাজিক প্রকল্প বহুদিন আগে চালু করেছে তৃণমূল সরকার। কলকাতা তথা বাংলার নারীদের নিরাপত্তা একেবারে নেই, এটা বলা ঠিক হবে না। রাজনৈতিক মহলের একাংশের বক্তব্য, আরজিকর কাণ্ডকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখতে হবে। তাই সময় যত গড়াবে এই বিষয়টি আস্তে আস্তে হালকা হবে। সেই সূত্রে আগামী বিধানসভা নির্বাচনে আরজিকর ঘটনার জেরে রাজ্যের মহিলাদের বড় অংশ তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবেন, এটা কখনো বলা যায় না। প্রিয় দর্শক, তৃণমূলের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুফল দল ভালোভাবেই পেয়েছে ভোট বাক্সে। এই প্রকল্পের টাকা কয়েক মাস আগেই বৃদ্ধি করা হয়েছে। তাই মহিলাদের বড় অংশের ভোট শুধুমাত্র আরজিকর কাণ্ডের জেরে তৃণমূল থেকে সরে যাবে, সেটা বলার সময় এখন আসেনি। যদিও এটা বলতেই হবে, এই ঘটনায় তৃণমূল সম্ভবত চাপে পড়ে গিয়েছে। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী পর্যন্ত এই ইস্যুতে মুখ খুলে তৃণমূলের পক্ষে অস্বস্তিকর বার্তা দিয়েছেন। সব মিলিয়ে আরজিকর ইস্যুতে তৃণমূল যে এখন পুরোপুরি ব্যাকফুটে রয়েছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। এই রকম পরবর্তী ভিডিও পাওয়ার জন্য bhaijan media চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।